রেদওয়ান যে এমন একটা ঘটনা ঘটাবে এটা আমিও সারপ্রাইজড। ইভেন ড্রেসিং রুমে যে কান্নাকাটি করেছে, আমার কাছে সরি বলেছে, অন্যান্য কোচিং স্টাফদেরকে সরি বলেছে, ইভেন সে আর্জেন্টিনার যে কোচ এবং প্লেয়ার তাদেরকেও সরি বলেছে। আর্জেন্টিনার কোচের সঙ্গে কথা বলেছি, তাদের কিছু প্লেয়ার তাদের যে একাডেমি তার বাইরের থেকে নিয়ে আসছে।
কালকে যে যদি একদম শেষ সময়ের যে ঘটনাগুলো আমরা দেখলাম, স্পেশালি আমি যদি বলি যে আপনাদের রেদোয়ান 3 নম্বর জার্সি, সে যে ঘটনাটা ঘটালো, ওইখানে আসলে কি মানে কাহিনীটা কি ছিল? আমরা তো শুধু দেখলাম যে মানে বিষয়টা আসলে জানি না হয়েছিল কি।
অ্যাকচুয়ালি এটা একটা বিচ্ছিন্ন ঘটনা। আমরা কেউই এমন একটা ঘটনাকে চাই না, এক্সপেক্ট করি না এবং কখনো করি না। আর এটা ফুটবলের আমরা দেখেছি অনেক সময় এমন ঘটনা ঘটতে, বাট আমার একটা প্লেয়ার করবে বা আমার দলের একটা প্লেয়ার এটার সাথে যুক্ত থাকবে সেটা আমি কোনোভাবে অ্যাজ এ কোচ হিসেবে আমি অ্যাকসেপ্ট করব না। ঘটনাটা ঘটেছে, আগে পিছে কি হয়েছে সেটা পরের বিষয়, সেটা আমাদের জানার বিষয় না। কিন্তু সে যেটা করেছে ডেফিনেটলি সেটা অখেলোয়াড় সুলভ আচরণ, এটা আমরা কোনোভাবেই কোচ হিসেবে বা আমরা যারা স্পেক্টেটর আছে আমরা মেনে নিতে পারি না। সো সে যেটা করছে, করার পরে সে ভীষণ অনুতপ্ত হয়েছে। ইভেন ড্রেসিং রুমে যে কান্নাকাটি করেছে, আমার কাছে সরি বলেছে, অন্যান্য কোচিং স্টাফদেরকে সরি বলেছে, ইভেন সে আর্জেন্টিনার যে কোচ এবং প্লেয়ার তাদেরকেও সরি বলেছে। আমি নিজে উপযাচক হয়ে আর্জেন্টিনার কোচের কাছে গেছি, তার ড্রেসিং রুমে গেছি,
আপনি নিয়ে গিয়েছিলেন আর্জেন্টিনার প্লেয়ার এবং কোচের কাছে?
হ্যাঁ নিয়ে গিয়েছি। তো তারা কোচ যেটা সে ভীষণ পজিটিভলি এটা রিসিভ করেছে, বলেছে না এটা ফুটবলের একটা পার্ট, খেলার মাঠে এটা ঘটতেই পারে, হয়ে গেছে, সো এটা ওইখানে শেষ, এটাকে।